ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে। নেতার নামে কত ভণ্ড নেতা এসে করে গেল শুধু চুরি ডাকাতি, জনদরদির নামে জনদরদি এসে করে গেল শুধু দুর্নীতি। নেতার নামে কত ভণ্ড নেতা এসে করে গেল শুধু চুরি ডাকাতি, জনদরদির নামে জনদরদি এসে করে গেল শুধু দুর্নীতি। ওরা যে আসলে ছলে বলে কুশলে, ওরা যে আসলে ছলে বলে কুশলে, লুটে পুটে খেতে চাই আর কিছু না। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে। এই দেশে চলবে না কোনো নাস্তিক মুরতাদের যুক্তি, তাদেরকে হটাতেই দরকার আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তি। এই দেশে চলবে না কোনো নাস্তিক মুরতাদের যুক্তি, তাদেরকে হটাতেই দরকার আল্লামা সাইদির মতো ব্যক্তি। যেখানেই প্রতিরোধ সেখানেই প্রতিশোধ, যেখানেই প্রতিরোধ সেখানেই প্রতিশোধ, তৈরি আমাদের থাকতে হবে ইনশাআল্লাহ। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে। আল্লাহ আমাদের ইমানি পাওয়ার বাড়িয়ে দেখ, জোরে বলেন আমিন। ইমানের বলে বলিয়ান হয়ে আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানানোর তৌফিক আল্লাহ দান করুক, জোরে কোন আমিন।
وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمد ومولانا وأولانا محمدا عبده ورسوله الذي علمه الله فأحسن تعليما وأدبه الله فأحسن تأديبا. ثم بعثه الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সবাই মহাব্বতে পড়ি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ربي الله لا إله غيره والنبي محمد مصطفاه ديني الإسلام دين موقه عرز كفران عفوا عنده مقتدايا نبي وصحبه وجوما للهدايا زماه لا إله إلا الله جوড়ে لا إله إلا الله ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হালকা ইকো দেন, হালকা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পশ্চিম জওয়ার নয়াপাড়া বাইতুন নূর জামে মসজিদের ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মাহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা কারি শামসুল ইসলাম রহমানি দামাত বারকাতুহুম, খতিব জওয়ার বাজার জমিদার বাড়ি জামে মসজিদ ও মুহাদ্দিস জওয়ার মাদ্রাসা। আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ হজরত মাওলানা ফরিদ উদ্দিন সিলেটি দামাত বারকাতুহুম হজরত আমাদের মাঝে উপস্থিত আছেন। সভাপতি এবং প্রধান অতিথির জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওনাদের হায়াতের ভিতরে কণ্ঠের ভিতরে বরকত দান করে, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ আলোচক যিনি আলোচনা করে গিয়েছেন আমার অত্যন্ত কাছের মানুষ, সারা বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামী আলোচক হযরতুল আল্লাহ মাওলানা আব্দুল আনসারী দামাত বরকাতুহুমুল আলিয়া, আজকের মাহফিলে উপস্থিত দিগার মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, বিভিন্ন পেশাজীবীর আমার দিনদরদি পরহেজগার মুত্তাকিন যুবক ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুহাক্কিন ও পিতৃতুল্য মুরব্বিন কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার কলিজার টুকরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তালেবে ইলম মাদ্রাসার ছাত্ররা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধিয়া সম্মানিতা মা বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুহুর দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে তার কুদরতি রহমতি বরকতি জান্নাতের বাগানে পবিত্র এই মাজলিসে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষ থেকে যাচাই ও বাছাই করে আমাকে আপনাকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা শোনার জন্য আল্লাহ তাআলা এখানে বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মন প্রাণ উজাড় করে দিয়ে মহাব্বতের সহিত উচ্চ সুরে উচ্চ আওয়াজে কোনো কৃপণতা না করে আকাশ বাতাস প্রকম্পিত করে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। ও জাওয়ারবাসী, আমরা এই শুকরিয়া আদায় করলাম কার? সবসময় শুকরিয়া আদায় করতে হবে কার? আমরা এখানে বসছি, আমাদের অন্তরে আল্লাহ রাসূলের মহাব্বত আছে না নাই? কম না বেশি? আল্লাহ এবং তার রসুলের ভালোবাসায় এখানে বসেছি, কোরআনের ভালোবাসায় এখানে বসেছি। আমরা আমাদের হৃদয়ে আল্লাহ রসুলের জন্য যা কিছু প্রয়োজন তাই আমরা করতে রাজি আছি। রাজি আছি না নাই? আমরা আল্লাহ এবং তার রসুলের জন্য বক্তা এবং শ্রোতা একে অপরকে ভালোবাসবো। আবার যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য আমরা একে অপরকে ঘৃণা করব। সব কিছু করব তো কার জন্য করব? আরো জোরে ইমানের পাওয়ার দেয়া বলেন না, কার জন্য করব? আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্যে, রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্যে। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ।
ইমানের পাওয়ার দিয়ে বলেন না আল্লাহু আকবার।
When we love someone, we want to love him for you. When we hate someone, we hate him to be close to you. We love you, we are loving you. We will love you forever. Ya Habibi, Ya Rasulallah, we will keep you in our hearts. Man ahabba lillah wa abghada lillah wa a'ta lillah wa man'a lillah faqad istakmala al-iman. Man ahabba lillah wa abghada lillah wa a'ta lillah wa man'a lillah faqad istakmala al-iman.
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্যে, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্যে। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
একটু বলা যাবে কি মারহাবা? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। রব্বে কাবা আমাকে যতটুকু তৌফিক দান করেন, অল্প সময় ইনশাআল্লাহ আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুহতারাম উপস্থিতি, আমার সামনে যারা আছেন আজকের এই মাহফিলটাতে বেশি সংখ্যক মানুষ, একটু আমি আওয়াজে দেখতে চাই আব্বাজানদের সংখ্যাটা বেশি নাকি যুবকদের সংখ্যাটা বেশি। তা আমি প্রথমে একটু যুবকদেরকে দেখতে চাচ্ছি যে আমার সামনে কি যুবক আছে? আছে, আওয়াজ দিয়া বোঝাইবেন। যুবক আছে? আওয়াজে বোঝা যায় যুবকের সংখ্যা খুবই কম, কারণ আজকের মাহফিলটা যুবকদের মাহফিল, এই জন্য জিজ্ঞাসা করলাম। আবারও একটু জিজ্ঞাসা করছি, যুবক আছে? আওয়াজ আগের তুলনায় বাড়ছে, তাইলে মনে হয় যুবক এবং আব্বাজান উভয়ের সংখ্যাটাই বেশি আছে। তবে এই জন্য আমি একটু প্রতিযোগিতা করাইতে চাই আপনাদের মাঝে। একটা দল যুবকদের দল, আর একটা দল আব্বাজানদের দল। যুবকেরা প্রথম পরীক্ষা দিবে, পরে আব্বাজানেরা দিবে। কি পরীক্ষার বিষয়বস্তু হবে? তাকবীর হবে, স্লোগান হবে, এটাই। তাইলে যুবকেরা প্রথম তাকবীরের স্লোগানে তারা স্লোগান দিবে, দ্বিতীয়বার আব্বাজানরা দিবে। দেখবো কাদের আওয়াজ আজকে বেশি। যাদের আওয়াজের সংখ্যা বেশি তাদের মতো করে আজকে আমার বয়ানটাও হবে। যুবক বেশি থাকলে যুবকদের মতো হবে, আর আব্বাজান বেশি থাকলে আজকে আমি আব্বাজানদের পক্ষে চলে যাব। তাইলে প্রথম যুবকেরা পরীক্ষা দিবে। যুবকরা রেডি? হ্যাঁ। আব্বাজানরা মুখে তালা দেন, তাদের সাথে কিন্তু তাল মিলায়েন না, পরের বার আপনারা হারবেন। আচ্ছা, সুতরাং তাহলে আপনারা এখন চুপ থাকেন যুবকেরা। লিল্লাহি তাকবীর। যুবকদেরকে আরেকটা চান্স দিচ্ছি, কারণ আমার লজ্জা লাগতেছে, হাজার হইলেও আমিও তো একজন যুবক মানুষ। আরেকটা চান্স দিচ্ছি যুবকদেরকে, লিল্লাহি তাকবীর। এ হইল যুবকদের আওয়াজ। এখন আব্বাজান আপনাদের জন্য সহজ হয়ে গেছে। আওয়াজটা যেহেতু শুনছেন, আপনাদের নামে একটা বদনাম আছে। কি বদনাম? তো মানুষ বুড়া হয়ে গেলে শক্তি সামর্থ্য কমে যায়, আপনাদেরকে ধাক্কা দিয়ে ফেলায় দিবার। আজকে একটু এদেরকে দেখায় দেন যে জাউয়ারের ফুলাফান দেখ, তগর চাইতে আমাকে শক্তি এখনো বেশি আছে। আপনারা হাজার হইলেও বাপসাসা। আপনাদেরকে একটু প্লাস পয়েন্ট এটাই দিচ্ছি, অনেকেই পান খায়া গলাটারে জ্যাম বানায় ফেলাইছেন, কাশি কুশি দিয়ে একটু গলাটা ক্লিয়ার করে বাজান ড্রাইভার, লিল্লাহি তাকবীর।
যুবকদেরকে দুইটা চান্স দিচ্ছি। আব্বাজানেরা যদি এক চান্স পায় তাহলে এটা খারাপ দেখা যায়। আব্বাজানদেরকে আরেকটা সুযোগ দিচ্ছি। লিল্লাহি তাকবীর। এই হচ্ছে আজকে পশ্চিম জাবুয়ারের যুবক এবং বৃদ্ধ যারা আছেন তাদের আওয়াজ। এবার সবাই একসাথে আল্লাহকে একটু খুশি করে আমরা তাকবীরের স্লোগানে পুরা এলাকাটাকে মুখরিত করে দেব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তাকবীরের স্লোগান দিলে ঈমান আরো মজবুত হয় নাকি ভয় লাগে? ভয় লাগে নাকি ঈমান মজবুত হয়? যাদের অন্তরে ভয় লাগে, কম্পন সৃষ্টি হয়, বুঝতে হবে তাদের অন্তরের ভিতরে নেফাক আছে। কথা কোন ঠিক কিনা? যারা এই তাকবীরের স্লোগান শুনে ভয় পায় তারার মনের ভিতরে, অন্তরের ভিতরে নেফাকি রয়েছে, এটা বুঝতে হবে। সুতরাং এই তাকবীর হচ্ছে ইমানদারের স্লোগান। ইমানদারের ইমান যত মজবুত থাকবে, তাকবীরের স্লোগান তত তার মুখে উচ্চারিত হবে তত জুড়ে। ও দুনিয়ার মানুষ, কারণ এই তাকবীরের স্লোগানের ভিতরে এমন এক পাওয়ার আছে, মুসলমানের কামান লাগে না, মুসলমানের পিস্তল লাগে না, বন্দুক লাগে না, মুসলমানের তরবারি লাগে না। একজন কাফের বিধর্মীর অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি করার জন্য মুসলমানের এই তাকবীরই যথেষ্ট, ঠিক কিনা কান? যেটা আমরা দেখেছি আমাদের সেই পার্শ্ববর্তী দেশ ভারতের ভিতরে মুস্কান নামক আমার এক বোন এই তাকবীরের স্লোগান দিয়ে হিন্দুত্ববাদ যত কুফরি শক্তি আছে তাদের কলিজায় কম্পন ধরিয়ে দিয়েছিল, ঠিক কিনা কান? ও মুসলমান, এই জন্যই দেখবেন বিগত স্বৈরাচারের আমলে তাকবীরের স্লোগান আর যারা যেই সমস্ত ওলামায়ে কেরামরা গরম কঠিন হুঙ্কার দিত, বয়ান দিত, তাদেরকে অ্যারেস্ট করে জঙ্গি বলে, উগ্রবাদী বলে জেলের ভিতরে ভরে দেওয়ার চেষ্টা করত। ও মুসলমান, বুঝতে হবে স্বৈরাচারের আমলেও এরকম নাস্তিক বেঈমান মুনাফিকের বাচ্চারা ঘরের ভিতরে ভিতরে লুকায়া ছিল, ঠিক কিনা কন? স্বৈরাচারের পতন হয়েছে, এখন আমরা জানি আমাদের সামনে পথ উন্মোচন হয়ে গেছে। ও মুসলমান, আর সুযোগ নাই চুপ থাকার। যুবকেরা এখন তৈরি হয়ে যাও। আজকে যুব সমাজের মাহফিল, আমি আজকে মেসেজ দিতে চাই, যুবকরা যদি তৈরি হয়ে যায়, ইতিপূর্বে আমরা দেখেছি জুলাই আগস্টে বিপ্লব এনে দিয়েছে যুবকেরা, আর যুবকদের ঘুমিয়ে থাকার সুযোগ নাই। এখন থেকে যুবকরা এই বাংলাদেশে আলেম ওলামাদেরকে নিয়ে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গঠন হবে, ঠিক কিনা কন? কারা কারা ইসলামের বাংলাদেশ দেখতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
আজকে জাবুয়ারবাসীর দেখি কোনো ইমানদার নাই। তাকবীরের স্লোগানকে আমি দিব, আপনারা কে কি কেউ নাই? দেখছেন বিতু বিতু এক একটা বিতু হয়ে বসে আছে। ওই যে স্বৈরাচারের আমলতে বিতু যে হয়েছেন এখনো মনে হয় ছুটে নেই। আজকে জাউয়ারের যুবকেরা আপনারা হুঙ্কার দিয়ে দেখায় দেন, তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের এই বাংলাদেশের ভিতরে ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামকে কেউ মুছে দিতে পারবে? ভবিষ্যতে কেউ পারবে না, আগেও পারে নাই, ভবিষ্যতেও পারবে না। আমাদের দেশে ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ঠিক কিনা? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে, আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে। নেতার নামে কত ভণ্ড নেতা এসে করে গেল শুধু চুরি ডাকাতি, জনদরদির নামে জনদরদি এসে করে গেল শুধু দুর্নীতি। নেতার নামে কত ভণ্ড নেতা এসে করে গেল শুধু চুরি ডাকাতি, জনদরদির নামে জনদরদি এসে করে গেল শুধু দুর্নীতি। ওরা যে আসলে ছলে বলে কুশলে, ওরা যে আসলে ছলে বলে কুশলে, লুটে পুটে খেতে চাই আর কিছু না। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে। এই দেশে চলবে না কোনো নাস্তিক মুরতাদের যুক্তি, তাদেরকে হটাতেই দরকার আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তি। এই দেশে চলবে না কোনো নাস্তিক মুরতাদের যুক্তি, তাদেরকে হটাতেই দরকার আল্লামা সাইদির মতো ব্যক্তি।
যেখানেই প্রতিরোধ সেখানেই প্রতিশোধ, যেখানেই প্রতিরোধ সেখানেই প্রতিশোধ, তৈরি আমাদের থাকতে হবে ইনশাআল্লাহ। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে চলবে। আল্লাহ আমাদের ইমানি পাওয়ার বাড়িয়ে দেখ, জোরে বলেন আমিন। ইমানের বলে বলিয়ান হয়ে আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানানোর তৌফিক আল্লাহ দান করুক, জোরে কোন আমিন।